ছোটোবেলায় স্কুলে যখন নতুন বই দিত অনেক বেশি খুশি হয়ে যেতাম, আগের দিন থেকে অপেক্ষা করতাম কখন নতুন বই আনতে যাব। এখনও সেই খুশিটা আছে, কারণ ছেলেমেয়ের যেদিন স্কুলে বই দেয় ওই দিন আমরা গার্ডিয়ানরা আনতে যাই, বাচ্চাদের কোনো খবরই থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ছেলে মেয়ের স্কুলে নতুন বই দিয়েছে এনে তারপরে ছেলেকে বললাম, বাবা তোমার পুরাতন যে টেবিলটা আছে, আগের যে বুকগুলো আছে এগুলো এলোমেলো হয়ে আছে, এগুলো একটু গুছিয়ে রাখো। আম্মু যেহেতু বাসায় কাজ করতেছি, আম্মু যতটুকু পারি তোমাকে হেল্প করবো, তুমি নিজে নিজে চেষ্টা করো যতটুকু করতে পারো। সেই অনুযায়ী ছেলেকে একটা ওড়না বিছিয়ে দিলাম খাটের উপরে। ছেলে তার এলোমেলো যে স্টেশনারিগুলো আছে সবগুলা ডেলে দিয়েছে, ডেলে এগুলো ঠিক করতেছে। আমিও সহযোগিতা করতেছি, কারণ ছেলে যেহেতু ছোট পারবে না সেজন্য। এদিকে কালার বাক্সগুলো দেখতেছি অনেকগুলা কালার বাক্স জমা হয়ে গেছে, সবগুলা ঠিক করে রেখে দিচ্ছি, যেগুলো প্রয়োজন এগুলো রাখতেছি, যেগুলো প্রয়োজন এগুলো ফেলে দিচ্ছি। আর এদিকে দেখেন ছেলে নতুন বই নিয়ে আসছে, বুকগুলো নিয়ে আসছে। আমরা তাকে বলছি তোমার বই যেহেতু তুমি টেবিলে উঠাও, সে টেবিলে উঠাচ্ছে। ছোট বাচ্চা দেখছেন অনেকগুলো বই, এতগুলো বই ছেলে আলগিয়ে উঠাতে পারতেছে না। যাই হোক, আমি দেখতেছি কি কি বুক দিয়েছে। ওদের একটা ক্যালেন্ডার দিয়েছে, বাৎসরিক ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারে ওদের স্কুলে যত নিয়ম আছে সবকিছু দেওয়া আছে, কোন দিন খোলা, কোন দিন বন্ধ, কোন দিন বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, কোথায় কখন নিয়ে যাবে, সবকিছু দেওয়া আছে। এক বছরের ক্যালেন্ডারটা রেডি করা, ওটা আমরা দেখে সবকিছু করতে পারি। তারপরে দিয়েছে বুক, দিয়েছে কতগুলো ওয়ার্কশিট, বেতন জমা দেওয়ার জন্য রিসিট বুক দিয়েছে। একটা ব্যাগে দিয়েছে সব ধরনের বুক, আর একটা ব্যাগে দিয়েছে পেপারগুলা, আর একটা ব্যাগে দিয়েছে ওয়ার্কশিটগুলা। তিনটা ব্যাগে আলাদা আলাদা করে দিয়েছে যেন বুঝতে সুবিধা হয়। তারপরে স্টোরি বুকও দিয়েছে, অনেকগুলো স্টোরি বুক। ওদের তিনটা টার্ম যেহেতু ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্ম এবং ফাইনাল, সবগুলোর জন্য আলাদা আলাদা বুক রেডি করতে হয়, পেপার রেডি করতে হয়। আমি সবগুলো একে একে সব দেখতেছি, দেখার পর প্রত্যেকটা বুকের মধ্যে নাম লিখে দিব। ছোটোবেলা যখন স্কুল থেকে নতুন বুক নিয়ে আসতাম, আমরা পেপার কেটে তারপর ক্যালেন্ডার কেটে সব কিছু আলাদা আলাদা করে সুন্দর করে মলট করে উপরে সুন্দর করে নাম লিখতাম। কিন্তু এখন আর এটা হয় না, বাচ্চারা আসলে এটা পারে না, বাচ্চাদেরগুলো আমরা মায়েরা করে দিতে হয়। আমি এই জন্য একে একে সবগুলো দেখতেছি, যেটা যেই পেপার ওই পেপার নাম লিখে দিব। আমি আর এখন এই ঝামেলাটা করি না, ক্যালেন্ডার দিয়ে উপরে র্যাপিং করি না, কারণ ভালো লাগে না, সময় যেহেতু না। এগুলো করতে হলে অনেক ধৈর্যের ব্যাপার এবং সময়ের ব্যাপার, আসলে কোনোটাই নাই। তারপরেও যেহেতু বাচ্চাদের বুক, বাচ্চারা নাম লিখতে পারবে না, ছেলে যেহেতু ছোটো পারে না, সেজন্য ছেলের প্রত্যেকটা পেপারে ছেলের নাম লিখে ক্লাসের নাম, সেশন, তারপরে ইয়ার সব কিছু লিখে দিয়েছি। যেহেতু মার্কার পেন দিয়ে লিখেছি, ছেলেকে বললাম তুমি সবগুলো ফ্যানের নিচে দাও। ছেলে তো মাশাআল্লাহ সবগুলো সুন্দর করে ফ্যানের নিচে দিয়েছে, দিয়ে এগুলো একটু শুকাতে হচ্ছে, যেহেতু মার্কারের কালি যদি না শুকানো হয় তাহলে উঠে যায়, সেজন্য শুকাইলে আর ওঠে না। আর পেপারের উপরের রেপিংটা যেহেতু প্লাস্টিক সেজন্য উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এদিকে আমার ছেলে দেখেন, সে একটা ফ্যান দিয়ে চেষ্টা করতেছে শুকানোর জন্য। যাই হোক, এগুলো শুকানো শেষ, গোছানো শেষ। আমি এগুলো সবগুলো একে একে ওর পড়ার টেবিল যেটা নতুন নিয়ে আসছিলাম ওটাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। ছেলে তো মহাখুশি। আর এদিকে পুরাতন টেবিলটা এবং চেয়ারটা ফেলে দিয়েছি, এটা তো আগের ভিডিওতে আপনাদের সাথে দেখিয়েছিলাম। ছেলের গোছানো শেষ। বিকালবেলা ছেলে বলতেছে, মেয়ে বলতেছে একটু বাইরে যাবে, ওদেরকে নিয়ে একটু বের হয়ে যাচ্ছি। যাওয়ার সময় আমাদের নিচে এসে দেখতেছি একটা বিড়াল কি সুন্দর বসে আছে। আমার বাচ্চারা দেখে তো মহাখুশি, কারণ ওরা বিড়াল দেখলে এত খুশি হয়। ওরা প্রায় সময় বলে বিড়াল নেওয়ার জন্য, আমার কাছে ভালো লাগে না, কারণ এটা পরিষ্কার একটা ব্যাপার আছে সেজন্য। বাচ্চাদেরকে বলি তোমরা যদি এগুলো পরিষ্কার করতে পারো তাহলে আমি নিতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় বাসা বাড়িতে এগুলো ঝামেলা, পরিষ্কার করতে একটু ঝামেলা, কারণ বাসা নোংরা হয়, সেজন্য আর এগুলো নেওয়া হয় না।
বাচ্চাদের হাতে একটা ব্যাগ ছিল, বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে গেছিলাম। বাচ্চারা তো দেখে ওটাকে খাওয়ানোর চেষ্টা করতেছে। বাচ্চাদের মাথা যেটা আসছে ওদের ব্যাগে ছিল চকলেট, ওই চকলেটটাই বিড়ালকে খাওয়ানোর চেষ্টা করতেছে। আসলে বিড়ালটার প্রচুর খিদা ছিল, প্রায় সময় দেখি নিচে বসে থাকে, যে উপরে ওঠে তার সাথে উঠে যায়, তার বাসায় যায়, তারপর আবার ও যে বাসা থাকে ওই বাসা চলে যায়। আমিও একটু চেষ্টা করলাম বিড়ালকে চকলেট খাওয়ানোর জন্য। চকলেটটা খাওয়ার চেষ্টা করতেছে, যেহেতু পেটে খিদা ছিল সেজন্য কিন্তু খেতে পারে নাই। যাই হোক, আমাদের এই সুন্দর মুহূর্তটা শেষ, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছি। গাড়িতে উঠে গেলাম, আমরা যাচ্ছি একটু বাহিরে, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরবো সেজন্য। এই ছিল আজকের একটা ভিডিও, বাচ্চাদের সাথে সুন্দর একটি মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।